আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতে দেখতে চলে আসছে নতুন কিছু রূপের গাড়ি, যা নাকি না বললেই নয় যে মিনি অরিজিনাল একটা মনে হয় যে মিনি বাস নিয়ে চলে আসছি ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ। ঢাকা নারায়ণগঞ্জ কোথায় পাবেন? এই যে দেখতে পারতেছেন সাইনবোর্ড, জালকুড়ি ফ্লাইওভার থেকে 200 গজ সামনে আসলে পেয়ে যাবেন ফারজানা এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান। সে প্রতিষ্ঠানে আসলে পেয়ে যাবেন এই ছোট একটি মিনি বাস। এরও থাকবে হাতে ব্রেক। তো সব গাড়ির জন্যই অনেকেই চাচ্ছেন তিনও চাকায় ব্রেক, সব বাইরে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসছি আমরা হাতে ব্রেক। এখানে থাকবে হাতে ব্রেক, এখানে থাকবে পায়ে ব্রেক, তাও আবার তিনও চাকায় হাইড্রোলিক ব্রেক। হাইড্রোলিক ব্রেকের এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সাইড পর্দা থাকবে, এখানে থাকবে সাইড পর্দা, তিনও সাইড ফুল পর্দা থাকবে এবং থাকবে পিছনে যে চেম্বারটা থাকবে, এ থাকবে চকের জাম্পার সিস্টেম। অনেক গাড়িগুলো দেখে থাকেন, আমাদের এই গাড়িগুলো থাকবে এখানে চকের জাম্পার। তাও আবার পিছন দিক দিয়ে যদি দেখাই, এই গাড়িতে থাকবে না কোনো পাতি, থাকবে না কোনো কিছু, পাতি ছাড়া এই অত্যাধুনিক এই গাড়িটা আমাদের তৈরি করা। Spring system, coil spring system এই গাড়িটা তৈরি করা। ইন্ডিকেটর র্যামটা দেখতে পাচ্ছেন, এখানে ইন্ডিকেটর র্যাম থাকবে, হেডলাইটের র্যাম থাকবে, সম্পূর্ণরূপে অরিজিনাল চায়না ইনপুট করা এই জিজাজু কোম্পানির গাড়ি, অত্যাধুনিক গাড়ি, তাও আবার এক ব্যাটারির মাধ্যমে। যদি ব্যাটারিটা দেখান, কাছ থেকে দেখতে পারবেন জিজাজু কোম্পানির এই অত্যাধুনিক এক ব্যাটারিতে চলবে এখন অটো। আর নয় টেনশন, আর নয় চিন্তা, এখন থেকে বিদ্যুৎ বিল সাশ্রয় হবে এই একটি গাড়ির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে জিজাজু মডেল অরিজিনাল চায়না গাড়ি 9 সিটের এই গাড়িটা নিতে পারবেন যে কোনো প্রান্তে বাংলাদেশের 64 জেলায়। এই গাড়িটা থাকবে হাতে গিয়ার, হাতে 1 2 3 পর্যন্ত গিয়ার থাকবে। ইন্ডিকেটর র্যামটা দেখতেছেন কত সুন্দরভাবে জ্বলছে। আমরা যদি একটু দেখাই হেডলাইটগুলো দেখতে পারবেন কত সুন্দরভাবে জ্বলে ওঠে। এখানে থাকবে ভিতরে আবার লাইটিং সিস্টেম, যার ফলে আপনার ভিতরে লাইটগুলো খুবই অত্যাধুনিকভাবে জ্বলে উঠবে। ভিতরে লাইটিং সিস্টেম, এই অটো গাড়ি বাংলাদেশে আমরা এই প্রথম দেখছি যে লাইটিং সিস্টেম অটো গাড়ি ভিতরে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে এই গাড়িটা তৈরি করা। এখানে থাকবে, আপনার দেখলে মনে হবে যে কোনো বিয়ের কোনো অনুষ্ঠানে যাচ্ছে এই গাড়িটা। এই সেই অত্যাধুনিক একটি গাড়ি, একটি গাড়ির কতটা ফিউচার আছে সম্পূর্ণরূপে এই গাড়িটার আমরা ফিউচারগুলো তুলে ধরবো। এখানে হেডলাইটগুলো দেখাইলাম, এখানে ইন্ডিকেটর ল্যাম্পগুলো দেখাইলাম, এখানে হাতে থাকবে হাইড্রোলিক ব্রেক, এখানে থাকবে জিজাজু অরিজিনাল যে জিজাজুর লোগো সম্পূর্ণ থাকবে। এখানে থাকবে ওয়াইপার, ওয়াইপারটা আপনার গ্লাসটাকে ক্লিন করার জন্য খুবই গুরুত্ব সহকারে কাজ করবে। এখানে চকের জাম্পারগুলো, যে অত্যাধুনিক চকের জাম্পার প্রাইভেট কারের মধ্যে ইউজ করা থাকে, সেই চকের জাম্পার ব্যবহার করা থাকবে এই একটি গাড়ির মাধ্যমে। এই গাড়িটাতে চকের জাম্পারটা ব্যবহার করা থাকবে খুবই অত্যাধুনিক এবং প্রাইভেট কারের চকের জাম্পার।
তারপর এখানে যদি সামনের রূপটা দেখান, সামনের রূপটা দেখতে পারবেন সেম যেমন আপনি মনে হবে না যে এই গাড়িতে বসলে আপনি কোনো গাড়িতে বসছেন, আপনার মনে হবে যে আপনি সাধারণ কোনো প্রাইভেট কারে বসে আছেন। এই সে প্রাইভেট কারের মতো দেখতে এত চমৎকার একটি গাড়ি আমাদের কাছে রয়েছে, বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। তো এই গাড়িটার প্রাইস সম্পর্কে এবং গুণগত মান সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওটা, পুরো ভিডিওটা যদি দেখেন। তো সম্মানিত দর্শক, এই গাড়িটা আমরা রান করে আপনাদেরকে দেখাবো যে গাড়িটা কত টপ স্পিডে ওঠে এবং গাড়িটা কিভাবে চলতে পারে। আমরা যদি হাতে ব্রেক করি, হাতের ব্রেকে গাড়ি জায়গায় দাঁড়িয়ে যাবে। ব্যাগে যদি দেখাই আপনাদেরকে, ব্যাগও আমরা যদি মারি, এখানে হাতের ব্রেকে গাড়ি স্টপ হয়ে যাবে, পায়ের ব্রেক প্রয়োজনই পড়বে না এখন থেকে আর। হাতের ব্রেকে এই গাড়ি চলবে এখন। হাতের ব্রেক, যারা প্রতিবন্ধী আছেন, পায়ের সমস্যা, তারা চাইলে এক হাতের মাধ্যমে এই গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন হাতের ব্রেক দিয়ে, পায়ের ব্রেক আর প্রয়োজন পড়বে না। যারা এই জিজাজু কোম্পানির 9 সিটের এই অত্যাধুনিক গাড়ি নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন যোগাযোগ করে। আমাদের এই গাড়িটার প্রাইস নিচ্ছি বাংলাদেশের 64 জেলায় শুধুমাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকা নিতে পারবেন এই অত্যাধুনিক 3 চাকা হাইড্রোলিক সহ এই গাড়িটা। বাংলাদেশের 64 জেলায় ব্যাটারি ছাড়া প্রাইস নিচ্ছে 1,65,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন, এর স্টক সীমিত। অবশ্যই আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।